আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন যে আজকে এসেছি বেলডাঙ্গা হাটে। তো বেলডাঙ্গার হাটে কিন্তু বাজির কালেকশন অ্যাভেলেবেল থাকে প্রত্যেক দিনের মতো। তো আজকে কি কি কালেকশন আছে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। চলুন দেখা যাক আজকে কি কি পায়রা। তো বন্ধুরা হাট এখান থেকে স্টার্ট করছে আজকে। তো দেখুন প্রত্যেক খাঁচায় কিন্তু পায়রা লোড করা আছে, আর এই হাটেও কম বেশি ওরা খেলা সব রকম পায়রা পাওয়া যায়। তো এটা প্রত্যেক মঙ্গলবার, ঠিক আছে, বেলডাঙ্গা হাট। তো স্টেশন থেকে কিন্তু 4 মিনিট কি 3 মিনিটের দূরত্ব, ঠিক আছে। এখানে দেখুন খুব সুন্দর কিছু বাচ্চা কালেকশন রয়েছে। এখানে রয়েছে কিছু সাদা কালো সিটের মধ্যে বা গেরোবাজি বেশিরভাগ থাকে, ঠিক আছে। এখানে দেখুন দাম কেমন কি চাইছে আজকে জেনে নেবো। এ মামু কত গো এগুলো? 800 টাকা জোড়া, মানে 400 টাকা পিসের মধ্যে কিন্তু এই ধরনের পায়রাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। দেখে নিন। এই যে লম্বু খেলা দেখাচ্ছে একটা পায়রাকে, দেখা যাক লম্বু খেলা দেখা। এই যে দেখুন, এই যে বাজি করলো, ঠিক আছে, সাদা কালো একটা পায়রা। তো বন্ধুরা বেলডাঙ্গা একটা দেশি গিরিবাজ আপনাদের শখ করে দিই। কালারটা দেখুন পায়রাটার, আর ল্যাজটা দেখুন, এই দেখুন ল্যাজ, সুন্দর কালার। বেলডাঙ্গায় কিন্তু আসলে এই ধরনের কালেকশন সুন্দর সুন্দর কালারে পাওয়া যায় কিন্তু। তো এখানে দেখুন ওরাই কালেকশন ম্যাড্রাস সব রকম পায়রা কিন্তু থাকে। যে লাল শিরাটা সেটিং, এই লাল শিরা দুটো কত দাম রে লম্বু? 1000 টাকা দাম, মানে 500 টাকা পিস, ঠিক আছে। দেখে নিন পায়রা জোড়াটা, পুরো সেটিং কালার। এটা মাদি, এটা নর, ঠিক আছে। এক জোড়া পায়রা 1000 টাকা দাম চাইছে। তো ভাই এই পায়রাটার কি দাম চাইছো? 500 টাকা দাম চাইছে পায়রাটার। তো বন্ধুরা আর এক বয়স্ক কাকা, ইনি অনেক পুরনো মানুষ, তো এখানে পায়রা সেল করতে আসেন। তো দেখুন সুন্দর কালারে কিছু ছিটে ছিটে পায়রা বা দেশি গিরোবাজ এনার কাছে অ্যাভেলেবেল থাকে। তো আজকে জোড়া কত কি চাইছেন? জোড়া কত চাইছেন পায়রার? হ্যাঁ কত দাম? 700 টাকা দাম, ঠিক আছে, 350 টাকা পিস। দেখে নিন পায়রাগুলোর কোয়ালিটি, 700 টাকা জোড়া, দেশি গিরোবাজ। ওরা খেলা তো নাকি না নিচে খেলা? উপরে খেলা, তাই তো? উপরে খেলা পায়রা 700 টাকা জোড়া। কালারগুলো দেখে নিন, ঠিক আছে, সাদা কালো ছিটে সবুজ সব রকমই আছে, ঠিক আছে, 700 টাকা জোড়ার মধ্যে। তো বন্ধুরা দেখুন একটা দেশি গিরোবাজ ছাতি, একটা মাদি পায়রা শখ করাচ্ছি, সাদা চোখের মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটি। এটা কি দাম আছে কাকা? এটা কি দাম পড়বে? কত বললেন? 400 টাকা পিস, ঠিক আছে। বাজি আছে তো পায়রাটার? তো পায়রাটার বাজি আছে। তো 400 টাকার মধ্যে একটা ছাতি মাদি দেখুন। উপরে খেলা আছে নাকি? উপরে খেলা হবে 400 টাকায়, ঠিক আছে, একটা মাদির ছাতি মাদি। তো বন্ধুরা চলে আসলাম তাহা মামুর খাঁচায়। তো তাহা মামুর খাঁচার কালেকশন আজকে আপনাদের দেখিয়ে দিই। দেখুন এভেলেবেল কালেকশন রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু সবই বাজির পায়রা কম বেশি।
তো মামু এই যে দড়ি বাঁধছে, এই মামু কিন্তু প্রতি হাটের জন্য কিন্তু দড়ি বেঁধে খেলা দেখায়। এ দেখুন দাঁড়াচ্ছে, সুন্দর পায়রা, সাদা সবুজ একটা নর পায়রা, এই যে উঠে গেল। সব পায়রা দড়িতে খেলতে চায় না অবশ্য। পায়রা খুব সুন্দর কালার, সাদা সবুজ, ঠিক আছে। দেখুন আজকে কিন্তু কালার বেশ সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখুন প্রত্যেক হাটের জন্য ওনার কাছে কিন্তু সব রকম কালারের মধ্যে রয়েছে। এটা বালি পাউডার পায়রা শখ করুন বন্ধুরা, এটাও কিন্তু নিচে বাজের পায়রা, দেখে নিন। পায়রার পাখা নেই বলে দাঁড়াতে পারছে না, কিন্তু সুন্দর কালার পায়রাটা, দেখে নিন। সাইজটা দেখুন পায়রাটা, আর একদম বর্ডারের মধ্যে। এটা সবুজ পায়রা খেলাচ্ছে দেখুন। খাঁচার মধ্যে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে দেখুন। হাটের মধ্যে প্রচন্ড ভিড়, তার মধ্যে আপনাদের চেষ্টা করছি পায়রা এক একটা করে দেখিয়ে দেওয়ার। দেখুন এভাবে দড়ি বাঁধা হয়, দড়ি বাঁধেই কিন্তু খেলানো হয়। এই যে দেখুন, এই যে দেখুন তোরা হাটের মধ্যে একটা পায়রা ছেড়ে দিয়েছে, দেখুন সুন্দর বাজি করছে। এই পায়রা লাফছে, দেখুন বাজি করবে, ওই যে বাজি করছে, ঠিক আছে। কালার গুলো দেখুন, আজকের কালার গুলো দেখুন, প্রত্যেকটা পায়রার কালার দেখুন আজকে। হ্যাঁ দেখুন কালার গুলো দেখুন শুধু পায়রা। এটা সাদা সবুজ পায়রা দেখুন। আপনারা হাটে আসলে কম বেশি কিন্তু এরকম পায়রা পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন। তো বন্ধুরা চলে আসলাম কাকার বোমের কাছে, যা পায়রা ধরা যে বোমগুলো, তো কাকা সিস্টেমটা দেখিয়ে দিচ্ছে দেখুন। খুলে দাও এবার, খোলো কিভাবে খুলতে হয়। এই যে খুললো, এবার টানে কিভাবে দেখাও। এই যে এভাবে টানছে, এই যে আটকে গেল, ঠিক আছে। তো চালিটা এরকম সিস্টেম। তো আপনারা চাইলেই কিন্তু বেলডাঙ্গা এসে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন, হাতের সুন্দর কাজ, ঠিক আছে। এদিকে জাল দিয়ে বানানো আছে, পায়রা বেরোতেও পারবে না। কি দাম আছে কাকা? হ্যাঁ 650, 750, মানে বড় আর ছোট অনুযায়ী দাম, তাই তো?
6.5 আর 7.5।
চালগুলো দেখে নিন, ঠিক আছে, সুন্দর হাতের কাজ। তো আপনারা চাইলে বেলডাঙ্গা হাটে এসে কিন্তু এই কাকার সাথে কিন্তু যোগাযোগ করবেন। হাটের মধ্যে উনি একাই কিন্তু এই জালি বিক্রি করেন। তো বন্ধুরা এখানে চলে আসলাম খাঁচার মধ্যে ম্যাড্রাস পায়রা কালেকশন দেখাতে। তো দেখুন প্রত্যেক হাটের জন্য বা প্রত্যেক কালেকশন, প্রত্যেক হাটের কালেকশন উনি ম্যাড্রাস পায়রা বেশি রাখেন, ঠিক আছে। এদিকে দেখুন কিছু গিরিবাজ আছে, বাদ বাকি সবই ম্যাড্রাস। তো কেমন কি দাম চাইছে সেটা আপনাদের দেখিয়ে দেবো, দেখে নিন। তো পায়রাগুলো আপনাদের কম বেশি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার যে পায়রার অনার তার কাছে একটু দামটা জেনে নেবো, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে কোন পায়রা কেমন কি দাম। ম্যাড্রাস পায়রা কেমন কি দাম?
ম্যাটাই পায়রা 300, 550 টাকা জোড়া।
300, 550 এরকম জোড়ার মধ্যে এসে যাবে, তাই তো?
পায়রা থাকলে এটা দামাল।
ঠিক আছে। তো যেমন কোয়ালিটি সেরকম দাম, আপনারা কিন্তু হাটে এসে পছন্দ করে দেখে শুনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। কম দামের পায়রা বা বেশি দামের পায়রা সব রকমই থাকে হাটের মধ্যে, ঠিক আছে।
এই হচ্ছে পায়রার কালেকশন। তো বন্ধুরা আজকে মামুকে কম বেশি হাটের মধ্যে দেখেছেন, তো মামুর আজকে কালেকশন দেখাচ্ছে। দেখুন সুন্দর কিছু ওরা পায়রা আজকে তুলেছে। মামু ওরা পায়রা কি দাম চাইছো? 600 টাকা পিস, ঠিক আছে। দেখে নিন, সুন্দর কোয়ালিটির পায়রা আছে, আপনারা বেছে কিন্তু নিয়ে নিতে পারবেন যেটা ভালো হবে, ঠিক আছে। বেশ কালেকশনগুলো খারাপ না আজকের, প্রত্যেকটা একটা হোমার পায়রা দেখুন কত সুন্দর কোয়ালিটিফুল পায়রা। এখানে দেখুন খাঁচা করে কিন্তু এভেলেবেল পায়রা বিক্রি হচ্ছে। দেখুন প্রত্যেক প্রত্যেক খাঁচায় পায়রা ভরা। তো এখানে দেখুন কালেকশন আজকে সাদার কালেকশন দেখুন, কাগজি যাকে বলে, ঠিক আছে, দেখে নিন। তো কাগজি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু পায়রা রয়েছে দেখুন, এই একটা পায়রা দড়ি বাঁধা হচ্ছে মামু। তো বন্ধুরা আজকে একটা আন্ধ্রা মাদি আপনাদের দেখাতে চলেছে, এটা কিন্তু সেলের জন্য থাকবে। তো এই যে দেখিয়ে নেন একটা আন্ধ্রা কালশিরা মাদি।
বাইরে ভিডিও না ভাই, ভিডিও আসতে।
তো বন্ধুরা দেখে নিন মাদির গেট আপটা, ঠিক আছে। আন্ধ্রা মাদি যদি কারোর লাগে, এই পায়রাটা অর্ডার ছিল আজকে নিলাম। তো আপনারা আমার সাথে যোগাযোগ করলে কিন্তু পায়রাটা পেয়ে যাবেন। কোয়ালিটিটা দেখে নিন শুধু, ঠিক আছে। আন্ধ্রা মাদি একটা, যাদের মাদি পছন্দ তারা কিন্তু বেছে গুছে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সুন্দর একটা কাটিং এর মাদি পায়রা, এটা সেলের জন্য থাকবে। হয়তো আমাদের ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাবেন, যেহেতু বেলডাঙ্গার ভিডিওটা পোস্ট হবে, তার কারণে বললাম যার লাগবে কমেন্ট করবেন, তাকে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা একটা শ্বেতের মধ্যে দেখুন পায়ে ঝামরা মাদি, ঠিক আছে। এরকম কিন্তু মাদি খুব কমই হয়, খুব সুন্দর কাটিং এর একটা মাদি পায়রা দেখুন। বেলডাঙ্গা হাটে আসলে কম বেশি এরকম পায়রা আপনারা পেয়ে যাবেন। আজকে ওরাই কালেকশন কিন্তু সব জায়গায় কম বেশি আছে, বা খেলার পায়রা বাজির পায়রা সবসময় আপনারা জানেন বেলডাঙ্গা হাটে প্রত্যেক হাটের জন্য কিন্তু এভেলেবেল পায়রা ওঠে, আপনারা আসে হাট ভিজিট করে কিন্তু পায়রা নিয়ে নিতে পারবেন। দেখুন এখানে আপনাদের কত কি দাম চাইছে সব রকম কিন্তু দামগুলো বলে দেবো। এ ভাই পায়রা কি দাম আছে রে? 400 টাকা পিস চাইছে দেখুন ওরা পায়রা, ঠিক আছে। আপনারা যেটা পছন্দ হবে বেছে কুচে কিন্তু নিতে পারবেন। চলে আসলাম এই খাঁচায়, এই খাঁচায় কিন্তু খুব সুন্দর কালেকশন, ম্যাড্রাস থেকে শুরু করে দেশি গিরবাজ। একটা ঝুটি দেখুন, আজকে একটা ঝুটি পেয়ে গেছি, ঠিক আছে। এগুলো কেমন কি দাম চাইছে সেগুলো আপনাদের জানিয়ে দেবো। এখানে দেখুন কি দাম পড়বে পায়রাটা? 600 টাকা, নাপ্তা পায়রা না? তো নাপ্তা পায়রাটা 600 টাকা দাম চাইছে। পায়রাটা কিন্তু খুবই সুন্দর পায়রা। এখন এটা হচ্ছে 250 টাকা দাম বলছে বন্ধুরা। শুধু কালারটা দেখুন অনেকটা লাল ফুলের মতো। আর এটা গিরোবাজ, এটা লাল শিরা নর পায়রা না মাদি পায়রা? এটা নর পায়রা। এটা কি দাম চাইছো ভাই? 250 টাকা। তো বন্ধুরা একটা পায়রা দেখুন, সুন্দর কোয়ালিটির একটা নর পায়রা। এটা কি দাম বললে ভাই? 350 টাকা। তো এরকম একটা বড় কালশিরা টাইপের একটা দেশি গিরোবাজ বলে এখানে, দেশি গিরোবাজ তো এটা নাকি? দেশি না বিদেশি? এটা বিদেশি। কত? অনলি 350, তাই তো? 350 টাকার দাম দেখুন বন্ধুরা, ঠিক আছে। সুন্দর একটা কোয়ালিটির পায়রা। তো আপনারা বেলডাঙ্গা ভিজিট করে এই ভাইয়ের কাছে কিন্তু ভাইকে দেখে রাখুন। এই ভাই হাটের একটা সাইডেই প্রথমে দিকেই কিন্তু ভাই বসেন, এই যে এখানে আছে ভাই। তো আপনারা কিন্তু চাইলেই দেখে শুনে বেছে বুঝে নিতে পারবেন, কম দামে বেশি দামে সব রকম কিন্তু পায়রার কালেকশন প্রত্যেক হাটের জন্য রাখে, ঠিক আছে। দেখে নিন, এই যে একটা একটা করে আপনাদের পায়রা দেখাচ্ছে দেখুন।
তো টপ কোয়ালিটির পায়রাও কিন্তু ভাইয়ের কাছে থাকে, এই যে ওড়ানোর জন্য কিন্তু বেস্ট হবে বন্ধুরা। দেখুন ম্যাড্রাস পায়রা দেখে নিন, ঠিক আছে, কোয়ালিটিটা এটা দেখুন, পুরো আন্ধ্রা কাটিং এর পায়রা, ঠিক আছে। এগুলো আন্ধ্রা লাইনের পায়রা না পায়রাগুলো?
এটা আন্দার লাইনে কবুতর।
কি দাম পড়বে এগুলো?
এই দুটো 700 টাকা,
700 টাকা, মানে 350 টাকা পিস বন্ধুরা, ঠিক আছে। দেখে নিন 350 টাকা পিসে কিন্তু আপনারা এসে এই ওড়ানো পায়রাগুলো যারা ওড়ানোর মধ্যে খোঁজেন তারা কিন্তু দেখে শুনে নিয়ে নিতে পারবে। তো বন্ধুরা আরো দুটো পায়রা শখ করাচ্ছে আপনাদের, দেখুন এটা মকাই চোখের মধ্যে, ঠিক আছে। এটা যত সম্ভব বিদেশি পায়রা একটা, এই একটা, এটাও মকাই চোখের, ঠিক আছে, দুটোই মকাই চোখের মধ্যে আছে। তো পায়রা জোড়া কি দাম পড়বে এটা?
এই দুটো 800।
800 টাকা, মানে 400 টাকা পিস, ঠিক আছে। ভাইয়ের কাছে কম বেশি কিন্তু সব পায়রা আপনাদের দেখিয়ে দিলাম। খুব কম দামের মধ্যে কিন্তু আপনারা ওড়া বা বাজির পায়রা কিন্তু আপনারা পেয়ে যাবেন বেলডাঙ্গা হাট ভিজিট করলে, ঠিক আছে। দেখে নিন। তোমার বাড়িটা কোথায় ভাই বলে দাও?
আমার বাড়ি বেলডা বড়ুয়া,
বেলডাঙ্গা বড়ুয়া বাড়িতে, তাই তো? প্রত্যেক হাটে বসো এখানে?
হাটে।
তো প্রত্যেক হাটে কিন্তু ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে। কালেকশন কিন্তু এই যে তিন খাঁচা কালেকশন, আপনারা চাইলেই প্রত্যেকটা বেছে বেছে যাদের নর লাগবে মাদি লাগবে এভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দেখুন একটা মাদি পায়রা, একটা নর পায়রা, এই জোড়া কি দাম পড়বে? 600 টাকা। আচ্ছা ভাই, এই যে যা কালেকশন দেখালাম, তোমার নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম্বার 64 60 75 53।
90 64 60 75 53। এনি টাইম খোলা থাকবে তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল।
তো ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে, আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। কম দামের মধ্যে কিন্তু পায়রা সেল করে থাকে প্রত্যেক হাটের জন্য। আপনারা যে নাম্বারটা দিল সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে মুস্তফা ভাইয়ের খাঁচায় চলে আসলাম। মুস্তফা ভাইয়ের খাঁচার কালেকশন কম বেশি কিন্তু ভালোই থাকে, বা ভিডিওর মাধ্যমে ওনাকে সবাই কিন্তু কম বেশি চেনেন। এই যে বালি পায়রা থেকে শুরু করে লাল বর্ডার পা সাদা কালো সিটে দেশি গেরোবাজ প্রতিদিনকার জন্য কিন্তু ভাইয়ের কাছে পাওয়া যায়, ঠিক আছে। আজকে কজোড়া পায়রা ছিল ভাই? অল্পই ছিল, হ্যাঁ। তো ভাইয়ের বাড়িতেও কিন্তু কালেকশন অ্যাভেলেবেল থাকে, আপনারা ভিডিওর মাধ্যমে কম বেশি দেখেন, ঠিক আছে। প্রত্যেক হাটের জন্য কিন্তু মঙ্গলবার হাটে উনি বসে, ঠিক আছে। তো বন্ধুরা এই যে জয় আজকে দড়ি বেঁধে কিন্তু খেলা দেখাচ্ছে হাটের মধ্যে। ও জয়, সার্কাস খেলা দেখাচ্ছ নাকি ভাই? জয় বন্ধুরা আজকে
আমার না লোকের বাইরে আমি কিনতে আছি, না খেলে কাহিনী। আসো বেলডাঙ্গায় কেন?
<laughs> জয় বলছে বেলডাঙ্গায় এসে কেন?
বেলডাঙ্গায় আসো কেন?
বেলডাঙ্গায় মধু আছে নাকি জয়?
হ্যাঁ, বেলডাঙ্গায় মধু আছে, এই যে কমে ঝাঁটা দিয়ে কুড়ালে দেয় পায়রা।
বেলডাঙ্গায় কমে কমে পাওয়া যায়। এই যে বাজি দেখিয়ে
দেখো কেমন খেলে ঝাঁটা দিয়ে কুড়াল।
দেখি ঝাঁটা করানোটা, এই যে দেখুন কোরানো পায়রা জয় এই যে পাচ্ছে। তো আপনারা মনে করেন বেলডাঙ্গা আসলে খুবই সহজ।
ভাই আমার না, কিনতেই এসছি, কিন্তু খেলছে কোথায়?
যাই হোক, আপনারা মনে করেন বেলডাঙ্গায় খুব মানে এভেলেবেল গড়ানো পড়ে থাকে, তো আপনারা আসলেই অবশ্যই কাহিনী বুঝতে পারবেন, ঠিক আছে।
না খেললে তো আপনারা নেন না। এই যে নেন,
এই যে জয় কথাটা বললো ঠিকই, কিন্তু ও অনেক কিন্তু জ্বালাই বললো, ঠিক আছে। অনেক অনেক রকম কমেন্ট করেন, তো যার জন্য আজকে বলা
কত কাহিনী। এটা পায়রা খেলছে না, ক টাকা করে কিনবা? কেউ নেবেই পায়রা?
এই আর কি। তো হাটে সবাই আসো, এই জয় ভাইয়ের সাথে দেখা করে যাও, পায়রাও কিনে যাও, ঠিক আছে। তাহলে আসল রহস্য কিন্তু জানতে পারবে।
আমার না, আমার না, এ কিন্তু আমার না, লোকের পায়রা।
এই যে এখানে খাঁচায় করে এভাবে কিন্তু বিক্রি হচ্ছে পায়রা সব চারিদিকে, ঠিক আছে। তারপরে হাটের মধ্যে যে এইভাবে খোপও কিন্তু বিক্রি হয়, ঠিক আছে। আপনারা চাইলে এরকম খোপও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভাই একটু দেখি, বড় ভাই একটু সাইড দেন। এই যে খোপ, পায়রার খোপ, ঠিক আছে। আপনারা এই খোপও কিন্তু নিতে পারবেন হাট ভিজিট করে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন বা হাট ভিজিট দেখার জন্য।